সো হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আর আপনারা জানেন আমি সঞ্জয়, ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টায় থাকি। আর আজকে চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা হচ্ছে যে যে এই মাল্টার মধ্যে সবথেকে ডিমান্ডেড জব, মানে কোন জবটা ভীষণই চাহিদা এই মাল্টার বুকে। আজকে এসেছি সেই বিষয়ে কথা বলতে। তার কারণ হচ্ছে আমার যত সাবস্ক্রাইবার আছে তারা আমাকে মাঝে মাঝে বলে, দাদা আমি এই জবের জন্য যেতে পারবো কিনা, ওই জবের জন্য যেতে। তাহলে আজকে সেই সমস্যার সমাধান করার জন্য আমি এসেছি আমারই চ্যানেলে সঞ্জয় টপ ব্লগসে। আর আপনারা জানেন আমি ইউরোপের জব এবং ভিসা সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর আজকে চলে এসেছি আরেকটা গুরুত্বপূর্ণ টপিক। টপিকটা হচ্ছে যে মাল্টার বুকে সবথেকে ডিমান্ডেড জব কোনগুলো, যে জব বিষয়ে আলোচনা করবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই বিষয়। সেই সঙ্গে সঙ্গে আমি আজকে একটু জিনিস দেখাবো, আমার সঙ্গে সঙ্গে পিছনে ভিউটাকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ টপিক, যে সবথেকে মাল্টার মধ্যে ডিমান্ডেড জব কোনগুলো। তাহলে চলুন শুরু করা যাক যে আজকের মাল্টার বুকে, আজকে দু হাজার পঁচিশ শেষের মুহূর্তে আমি আজকে নভেম্বরে ভিডিও করছি। তো এই দু হাজার পঁচিশের মুহূর্তে সব থেকে ডিমান্ডেড জব কোনগুলো, যেগুলো খুবই চাহিদা যে এই বর্তমান মাল্টার বুকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভীষণ ভিডিও। তার কারণ হচ্ছে প্রথমত আমরা যারা নন স্কিল হাই, যাদের স্কিল নেই, স্কিল বলো তো হাই স্কিল নেই যাদের, যারা ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, এসি টেকনিশিয়ান হোক বা যে কোনো ডিপার্টমেন্ট, পেন্টার হোক, সিভিলের জন্য কাজ করছেন, যেমন হোক স্টিল ফিটার হোক, কার্পেন্টার হোক, এই ধরনের জব যারা আমরা করে থাকি, যারা আমরা অন্য দুবাই, সৌদি, কাতারে কাজ করে থাকি, তাদের উদ্দেশ্যে বলবো এইখানে মাল্টার সমস্ত জবের ভীষণই চাহিদা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনেই দেখুন এই যে ক্রেন দাঁড়িয়ে আছে, মানে এখানে এই চারিদিকটা দেখুন কতগুলো ক্রেন দাঁড়িয়ে আছে। আমি শুধু একটা জিনিস দেখাবো আপনাদের, দেখুন আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ক্রেন এখানে অলরেডি দাঁড়িয়ে আছে। অলরেডি সিভিলের অত বড় বিল্ডিং তৈরি হচ্ছে। তার মানে সমস্ত কাজের এখানে ভীষণ ডিমান্ড আছে, সমস্ত কাজেরই ভীষণইভাবে চাহিদা আছে। অতএব আপনাকে যে কাজে আপনি করুন না কেন আপনাকে চাহিদা আছে, শুধু আপনি সঠিক এজেন্ট আপনাকে জানতে হবে। আর যদি আপনার আমার কোনো এজেন্ট ছাড়াও আপনি যদি কোনো ভালো এক্সপিরিয়েন্স হয়ে থাকে আপনার, আমি জানিয়েছি আমার ভিডিওতে যে কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, সমস্ত ভিডিও আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই চলুন আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করি। কেননা তার কারণ হচ্ছে আপনি মালটাতে পৌঁছাতে পারলে আপনার কোনো রকমভাবে কোনো কাজের কোনো সমস্যা হবে না। তার কারণ হচ্ছে মালটা প্রচুর জব আছে অ্যাভেলেবেল। যদি আপনার, আমার মনে হয় কথাটা আপনার যে ফেক বলে মনে হচ্ছে, আপনি যে কোনোভাবে চেষ্টা করুন, মালটায় যিনি আছেন যার মধ্যে সামান্য স্কিল আছে, সে মালটার কাজের বিষয়ে কোনো তার সমস্যা হবে না, এটা গ্যারান্টি আমার। আর দ্বিতীয়ত হচ্ছে, তাহলে চলুন শুরু করা যাক, লিস্টগুলো আমি শুরু করি। বিশেষত এইখানকার সব থেকে ডিমান্ডেড জব, আমি নিজে একজন ইলেকট্রিশিয়ান, তারপরে প্লাম্বিং, এসি টেকনিশিয়ান, ওয়েল্ডার তো ভীষণই চাহিদা, তারপরে সিভিলের কাজে প্রচুর চাহিদা আছে এখানকার। তো যারা যারা যে কাজের জন্যই আগ্রহী আছেন, যারা যারা যে কাজই করতে চায়, তাদেরকে বলবো সঠিক এজেন্টের দ্বারা যান আপনারা, সঠিক এজেন্ট বা সঠিক ওয়েতে, মানে সঠিক রাস্তাটা আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলে আপনি এখানকার দেখতে পাবেন যে এইখানকার সব থেকে ডিমান্ডেড জব। যারা সত্যি কথা বলবো যে যারা যেভাবেই হোক ইউরোপে একবার আসার চেষ্টা করুন। ইউরোপে প্রচুর প্রচুর চাহিদা কাজের, আর ইউরোপের লাইফ স্টাইল সম্পূর্ণ আলাদা। আমি বারবার বলে থাকি অন্য কান্ট্রির থেকে ইউরোপের লাইফ স্টাইল সম্পূর্ণ আলাদা। আর এইখানকার যারা যারা যে ফিল্ডেই কাজ করবেন তাদেরকে বলেছি যে সিভি কভার লেটার কী করে বানাতে হয়, আমি আগের ভিডিও বানিয়েছি যে সিভি কভার লেটার, দেখুন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সিভি কভার লেটার কী করে বানাতে হয় সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়েছি আমি। তো আর একটা বিষয় বলবো, আপনারা সুন্দর একটা এজেন্সি যোগাযোগ করুন। আর এই সমস্ত জব আর এই সমস্ত জবের স্যালারিগুলো কেমন হয়ে থাকে, যারা ফ্রেশার ফার্স্ট টাইম মালটাতে আসবে তাদের কাছ থেকে বলবো তাদের মিনিমাম সিক্স ইউরো থেকে স্টার্টিং হবে পার আওয়ার্স। এখানে সিক্স ইউরো থেকে পার আওয়ার স্টার্টিং হয় কাজের। এই দেখুন এখানে স্যাটারডে কাজ চলছে, দেখুন দেখতে পাচ্ছেন আজ শনিবারের দিনে তবু মানুষের কাজ করছে। অতএব এখানে কাজের এখন বর্তমানে ভরপুর আছে, শুধু আপনি আসতে পারলে হবে, এখানে সঠিকভাবে পৌঁছাতে পারলে হবে যে কোনো কাজ। আর আপনাদেরকে বলবো যারা যারা এখানকার যে কাজে আসার চেষ্টা করছেন না কেন, হ্যাঁ তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা কমিউনিকেশন ইংলিশটা, সাধারণ বেসিক ইংলিশটা শিখে আসবেন, যাদের আপনাদের কথোপকথন বলতে সুবিধা হয়। তো সে মতো অবস্থায় এইখানকার কাজের কোনো অসুবিধা নেই, যে কাজে আপনি আসুন না কেন কোনো কাজের আপনাদের কাছে কোনো মানে কম নেই। কিন্তু এই সমস্ত কাজের ভীষণই চাহিদা, প্লাম্বিং, এসি টেকনিশিয়ান, আবার বলছি ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ান, এই ধরনের কাজের প্রচুর ডিমান্ড, এখানকার প্রচুর ডিমান্ড। এই ধরনের কাজের মোটামুটি আপনি এক বছর কাজ করলে আপনি খুব তাড়াতাড়ি আপনার স্যালারি গ্রোথ করতে পারবেন। আর এখানে একটা জিনিস আছে, যারাই আসুন না কেন, যত বড় এক্সপিরিয়েন্স হোক না কেন, যত বড় ট্যালেন্টেড হোক না কেন, আপনাকে সঙ্গে সঙ্গে কিন্তু অনেক টাকা স্যালারি আপনি পাবেন না, আপনাকে প্রুভ করতে হবে এবং আপনার এখানে রুল রেগুলেশন জানতে হবে, মালটার কী কী সিস্টেম আছে সেইগুলো জানার পরে তবেই আপনাকে কিন্তু স্যালারি দেবে। স্যালারিটা এরকমভাবে দেবে যে আপনার সময় আপনাকে কাটাতে হবে, মালটাতে ইউরোপের রুল রেগুলেশনগুলো জানতে হবে, ঠিক আছে, তবেই আপনি স্যালারি সঠিক মতন এখানে ইনক্রিমেন্ট করতে পারবেন, তবেই আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে। তো সে মতো অবস্থায় যারা যারা ইউরোপে আসতে চাচ্ছেন মালটাতে, তাদেরকে বলবো অবশ্যই আসুন, মালটা একটা ভালো কান্ট্রি। আর যারা যে কোনো কাজের বিষয়ে আসুন না কেন তাদের সঠিক কিন্তু তথ্য জানতে হবে। বারবার বলছি যে আমি জানি, ওটা আমি পারি, ওটা আমি করেছি, এটা আমি শিখেছি, এরকম করলে কিন্তু হবে না। আপনাদেরকে সকলকে বলছি এইভাবে চললে হবে না। আপনাদের কি করতে হবে, সঠিকটা জানতে হবে। অ্যাকচুয়ালি আপনার এই স্কিল আপনার মধ্যে থাকতে হবে, যোগ্যতা আপনার থাকতে পারলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না এখানকার গ্রোথ হওয়ার, ঠিক আছে। আর এই যে যে জিনিসগুলো আমি আপনাদেরকে বললাম যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, এসি টেকনিশিয়ান, এরা সুন্দর একটা সিভি তৈরি করুন। এবং যারা ইন্ডিয়ার থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন, মালটা আসার একটা মোটামুটি আমি একটা খরচ দিয়েছি, যদি আপনি নিজেও আসেন তবুও আপনাকে ইন্ডিয়ান প্রাইসের কথা বলছি দু লাখ টাকা খরচ আছে, আর এজেন্ট আসলে তো চার পাঁচ লাখ টাকা খরচ আছে, ঠিক আছে। আর কোনো এজেন্টের ফোন করে পড়বেন না। যারা এখানকার আসতে চাচ্ছেন দয়া করে সকলকে বলবো আপনাদের ইংলিশটা একটু শিখে আসবেন। ইংলিশটা ভীষণই এখানকার প্রয়োজন, ইংলিশ না হলে আপনি কথা বলতে পারবেন না। এখানে কোনো ভাষায় চলে না, এখানে মাল্টিস আর ইংলিশ ছাড়া কোনো ভাষা চলে না।
হ্যাঁ, আপনি যদি ইতালিয়ান জানেন, ইতালি ভাষা এখানে কথা বলে, কিন্তু এখানকার প্রতিবেশী দেশ ইতালিয়ান আছে, তো সেখানে ইতালিয়ান ভাষায় আপনি কথা বলতে পারবেন। তাহলে এই যে পরিবেশগুলো আপনাদেরকে জানালাম যে মাল্টায় সব থেকে ডিমান্ডেড জব হলো এইগুলো। এই যারা এই যে এইসব কাজের এক্সপিরিয়েন্স আছে আর যাদের হাই স্কিল আছে তাদের কোনো চিন্তা নেই, আপনারা শুধু সঠিক জায়গা দেখুন। হাই স্কিলের কথা বলতে যাদের মধ্যে সফটওয়্যার ডেভেলপমেন্ট আছে, বড় নার্সের চাকরিটা কিন্তু ভীষণ ডিমান্ডেড ইউরোপের বুকে নার্সের। কিন্তু আর একটা জিনিস আছে, যারা নার্সের জন্য আসবেন, সে ছেলে হোক আর মেয়ে হোক, নার্সের কিন্তু এখানে একটা ব্রিজিং কোর্স আছে, কোর্স করে তবে আপনি যা যোগ্যতা অর্জন করতে পারবেন এখানকার নার্স অ্যাপ্লিকেশন করার জন্য। কেননা সেই কারণে বলছি, যারা যে কাজে আসেন না কেন তাদেরকে সকলকে বলবো আপনাদের মধ্যে সেই যোগ্যতা থাকতে হবে, আপনাদের মধ্যে ট্যালেন্ট থাকলে তাহলে কেউ আপনাদেরকে আটকাতে পারবে না আপনার যোগ্যতা থেকে, স্যালারি থেকে। আর ইউরোপের একটা জিনিস আছে কিন্তু, ইউরোপে আপনাকে সব থেকে প্রথম যে জিনিসটা হচ্ছে যে ইউরোপে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার মধ্যে যোগ্যতা আছে। আপনি বড়ই ট্যালেন্ট, বড় ডিগ্রি নিয়ে আসে বলবেন আমি অমুক করেছি, কোনো কিন্তু কোনো কাজ দেবে না। অতএব যারা যারা আমার সঙ্গে যুক্ত আছেন, যারা যে ধরনের আমার সঙ্গে যুক্ত আছেন, সকলকে বলবো যে কোনো বিষয়, যে কোনো বিষয় যদি আপনাদের জানার ইচ্ছা হয় আমার সঙ্গে শনি রবিবারে যোগাযোগ করবেন। ডাইরেক্ট আমার মেসেঞ্জারে থাকবে, লিঙ্ক থাকবে, ইনস্টাগ্রামে লিঙ্ক থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করুন, সঠিক তথ্য নিয়ে আসবেন। দাদা এটা কি ব্যাপার, ছোটো ছোটো বিষয় নিয়ে জানাবেন না। আপনারা যারা সিরিয়াস আছেন যে ইউরোপে আসার জন্য তাদেরকে বলবো আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি চেষ্টা করি সবসময় সঠিক পরামর্শ লোকেকে তুলে দেওয়ার চেষ্টা করি, যতটুকু আমি অর্জন করতে পেরেছি নিজে এসে একা একা। অতএব যে কোনো এই সমস্ত কাজ যাদের মধ্যে আছে, electrician, plumbing, A C technician, welder, paint printer, যারা পেন্ট করে, পেন্টার যারা পেন্ট করে, এই ধরনের যোগ্যতা যাদের মধ্যে আছে তারা অবশ্যই চেষ্টা করুন। আর যারা হাই ড্রাইভার মানে হেভি ড্রাইভার যাদের বলে, তাদের ভীষণ চাহিদা। এই দেখুন এই সমস্ত বাসগুলো এখানকার লোক চালায় না বলতে গেলে চলে, সমস্ত আউট অফ মাল্টিসটা চালায় এই সমস্ত বাস। এই সমস্ত বাসের ভীষণ, এখানকার বাসে বা এখানকার বোল্ট একটা আছে, আমাদের যেমন ওলা উবের আছে, এখানে বোল্ট আছে, তাদেরও ভীষণই চাহিদা। অতএব কিন্তু এই সমস্ত ড্রাইভিং করতে গেলে আপনাদের কিন্তু এইখানকার এইখানকার লাইসেন্স আপনার প্রয়োজন, মাল্টেস মাল্টা লাইসেন্স আপনাকে প্রয়োজন, তবে আপনি কিন্তু এখানকার যোগ্য হতে পারবেন ড্রাইভিং করার জন্য। ঠিক আছে, তাহলে যারই কোনো কিছু প্রয়োজন আছে না এখানে কোনো, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। যদি কারোর কোনো জানা প্রয়োজন হয় এবং যদি আপনাদের মনে হয় যে আমার এই তথ্য দিয়ে আপনাদের কোনো একটু উপকার হচ্ছে বা কোনো আপনাদের সাহায্য হচ্ছে, দয়া করে একটা অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবং যারা যারা ইউরোপের জন্য মানসিক, আপনার পরিবারের যে কোনো বন্ধু বান্ধব আত্মীয়স্বজন যারা ইউরোপের জন্য, বিশেষ করে মাল্টার জন্য মেন্টালি প্রিপারেশান নিচ্ছে, ফিজিক্যালি প্রিপারেশান নিচ্ছে, মানে সমস্ত দিক থেকে প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে বলবো আমার ভিডিওটাকে তাদেরকে শেয়ার করুন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে পারুন। আমি সমস্ত তথ্য, সঠিক তথ্য আপনাদের বিনামূল্যে কোনো মানে কোনো বিরক্ত বোধ ছাড়াই আমি আপনাদেরকে সহযোগিতা করব। দেখা হবে, সকলকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য, সঠিক দেখার জন্য। এবং যারা দেখেছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাদেরকে সকলকে ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে।